ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, ঠিক না? কবরে সবাইকে কি যেতে হবে? সারা জীবন বেঁচে থাকবেন এমন কেউ আছেন নাকি? সবাইকে যেতে হবে, ঠিক কিনা বলেন? সব কিছু মানুষ অবিশ্বাস করলেও মরণ যে একদিন তার জীবনকে কেড়ে নেবে, এটা কোনো নাস্তিকে অবিশ্বাস করে না। সেজন্য আমাদেরকে আমল দিয়ে কবরকে সাজাতে হবে। সেজন্য আমরা আমলের জন্য এসেছি, ঠিক কিনা বলেন? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে, ঠিক না? সবার ক্ষেত্রেই কিন্তু তাই হবে। সতেরো দিনে পেট ফেটে সব পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সকলে বলি আমাদের আমলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, সকলে বলি আমিন।